নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো রাজীব। এটি নতুন বাংলা বছর অর্থাৎ নববর্ষ চোদ্দোশো বত্রিশ কেমন যেতে পারে সে সম্পর্কে একটা আগাম ধারণা দেওয়ার চেষ্টা করছি। আজকের আলোচিত রাশি এবং লগ্নটি হচ্ছে মহাকালপুরুষের নবম রাশি ধনু। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মাসিক রাশিফল, জ্যোতিষ আলোচনা তো থাকেই, সঙ্গে থাকে ধর্মকথা। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। বছরের শুরুতেই রবি অর্থাৎ ভাগ্যপতি তুঙ্গস্থ অবস্থানে অবস্থান করছেন এবং আপনাদের রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি শুক্রের ঘরে এবং শুক্র বৃহস্পতির ঘরে ক্ষেত্র বিনিময় যোগ করে অবস্থান করছেন। এই দুটো অবস্থান কিন্তু খুব ভালো অবস্থান। আপনারা জানেন ধনু বৃহস্পতি প্রভাবিত রাশি, অগ্নিতত্ত্বের দত্তক স্বভাবের রাশি। বছরের শুরুতে রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি শুক্রের ঘর বৃষে এবং শুক্র বৃহস্পতির ঘর মিনে অবস্থান করছেন। বৃহস্পতি কিন্তু অবস্থান করছেন মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। সেই মঙ্গল অবস্থান করছেন কর্কট রাশিতে নিচস্থ হয়ে আপনাদের অষ্টম ঘরে, মানে ধনু সাপেক্ষে অষ্টমে। এবার যে ব্যাপারটা আপনাদের আসবো, ধীরে ধীরে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোয় প্রবেশ করব। এই বছর কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণের গুরুত্বপূর্ণ গ্রহের গোচর পরিবর্তন আছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান ধনু সাপেক্ষে তার সপ্তমে, কেতু নবমে এবং রাহু তৃতীয় প্রবেশ করবেন। শনিদেব ইতিমধ্যেই আপনাদের তৃতীয় ছেড়ে চতুর্থে প্রবেশ করে গেছেন। স্বাস্থ্যক্ষেত্র নিয়ে বিশেষ চিন্তার কিন্তু কোনো কারণ থাকছে না, অন্তত এই বছর। দেখুন, ধনু রাশিতে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ রাশি তথা লগ্নাধিপতির দৃষ্টি থাকছে। আর আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেখানে অমৃত বর্ষণ করে। অসুস্থ মানুষকে কিন্তু সুস্থ করে দেবগুরু বৃহস্পতি।
ওষুধ সেই ক্ষেত্রটাকে কিন্তু নিয়ন্ত্রণ করেন এই দেবগুরু বৃহস্পতি। সুস্থতা নিয়ন্ত্রণ করেন দেবগুরু বৃহস্পতি। তো সেই দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি থাকছে আপনাদের রাশি তথা লগ্নের উপরে। কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে রাহুর এই যে গোচর পরিবর্তনের ফলে তার নবম দৃষ্টি কিন্তু পড়ছে বৃহস্পতির উপরে। তো কি হতে পারে? স্বাস্থ্যক্ষেত্র নিয়ে তেমন বিশেষ কোনো চিন্তার কারণ নেই, সে তো এর আগেই বলেছি। ছোটোখাটো চোট আঘাত, বাত জাতীয় কোনো ব্যথা, গ্যাসের বা পেটের সমস্যা, চট করে মাথা গরম হয়ে যাওয়া বা সংক্রমণ জাতীয় কোনো রোগ ব্যাধি সাময়িক টুকটাক কষ্ট দিতে পারে, কিন্তু কোনোভাবেই কিন্তু মারাত্মক কোনো রোগ মারাত্মক আকার ধারণ করছে না। না মানে না। ব্যক্তিগত জন্মছকে শুভ দশা বা অন্তর্দশা থাকলে যা যা বললাম, যে সমস্ত রোগের কথা বললাম, এতটাও কিন্তু প্রকট হওয়ার কোনো সম্ভাবনা নেই বা সম্ভাবনা কম। পঞ্চমপতির নিচস্থ অবস্থান, তাতে রাহু দৃষ্টি, সন্তানের স্বাস্থ্য বা মতিগতির দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন। কোন সময়? বছরের মানে নতুন বছরের প্রথম দুটো একটি মাস, বছরের শুরুর দিকটা। বরং গুরুজনের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার বিশেষ প্রয়োজন থাকছে। একটা কথা আপনাদের বলে দিই, যেটা বলে শুরু করেছিলাম, বছরের শুরুতেই ভাগ্যপতির তুঙ্গ অবস্থান অনেক বিপদ আপদ থেকে কিন্তু ধনুকে রক্ষা করবে। তার জন্য বিশেষ ভয়ের কিন্তু কোনো কারণ দেখা যাচ্ছে না। এই বছর বাড়বে যোগাযোগ, বাইরের যোগাযোগ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তৃতীয় রাহুর অবস্থান, সেখানেই দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি, আবার বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি। অনেক অনেকেরই কিন্তু বাড়ি থেকে দূরে কর্মসূত্রে যোগাযোগ বাড়বে বা কর্মের কারণে কিন্তু বাড়ি থেকে দূরে যাওয়ার প্রয়োজন হয়ে পড়বে। এই সময় ধনু রাশি বা লগ্নের যে সমস্ত জাতকদের ব্যক্তিগত জন্মছকে গুরুচণ্ডালীর যোগটি আছে, গুরুচণ্ডালীর যোগটা তো বোঝেন আপনারা, রাহু এবং বৃহস্পতির একত্র অবস্থান বা দৃষ্টি বিনিময়, এই যে ব্যাপারটা রয়েছে, বা খুব একই ঘরে না হলেও যদি পাশাপাশি ঘরে থাকে কিন্তু এক নক্ষত্রের মধ্যে থাকে, তার তার ফলও কিন্তু এই গুরুচণ্ডালীর এফেক্ট কিছুটা ডেফিনেটলি আসে। তারা ঘর হিসেবে কিন্তু ফল পেতে চলেছেন। অর্থাৎ এই যে গুরুচণ্ডালীর প্রভাব আপনাদের ব্যক্তিগত জন্মছকে কোথায় আছে সেই হিসেবে বেশ কিছু আপনারা ফল পাবেন। ধরুন যাদের একাদশে এই যোগটি আছে তাদের অর্থ ক্ষেত্রে উন্নতি বা সাফল্য লাভ, হঠাৎ হঠাৎ সাফল্য আসা, এই ব্যাপারটা ঘটবে। যাদের ধরুন ব্যক্তিগত জন্মছকে সপ্তমে যদি এই যোগটি থাকে তাহলে দেখবেন হঠাৎই সম্ভবস্থলে বিয়ের যোগাযোগ হয়ে গেল, এমন ঘটনাও কিন্তু ঘটতে দেখা যাবে। হয়তো দেখলেন হঠাৎ সিদ্ধান্তে বিয়ে করে বাড়িতে এসে খবর দিচ্ছেন মা বাবাকে, দেখো আমি বিয়ে করে এনেছি। হ্যাঁ, এরকম ঘটনাও কিন্তু ঘটার সম্ভাবনা আছে। চলে আসবো মোস্ট ভাইটাল পার্ট, সেটা কিন্তু অর্থ। আয়ভাব এবছর ভালোই দেখা যাচ্ছে। ষষ্ঠপতির তুঙ্গস্থভাবে বছরের শুরুতে অবস্থান, দশমপতির নিজ ভঙ্গ রাজযোগ বেশ কিছু সুযোগ কিন্তু আপনাদের আনতে চলেছে এই নতুন বছর। ধনুর অনেকেই কর্মক্ষেত্রে শত্রুতার একটা কিন্তু সম্মুখীন হয়েছিলেন, সেই শত্রুতা কিন্তু কমবে। যে সমস্যায় আপনারা এখন ভুগছেন ধনুর জাতক জাতিকা অনেকেই শত্রুতায়, কর্মক্ষেত্রের শত্রুতা, কলিগদের শত্রুতা, তাদের ঠিক দিক থেকে কোনো রকম ব্যাড কমেন্ট কমেন্ট পাস, এই ব্যাপারগুলো থেকে আপনি অনেকেই ভুগছেন, সেই ব্যাপারটা ডেফিনেটলি কমবে। তবে যেহেতু সেখানে শনির দৃষ্টি পড়বে সেটা অন্য কোনো সমস্যা তো তৈরি করবে, কিন্তু এই শত্রুতা ডেফিনেটলি কমবে। শত্রুটা দেখবেন অনেকেই নিজের প্যাঁচে নিজেরাই পর্যদস্ত হচ্ছেন, এটা আপনাদের অবশ্য দেখতে ভালোই লাগবে। যারা নতুন কাজ খুঁজছেন, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, সেই কিন্তু অনেক চেষ্টা করেও না রেজাল্ট জিরো হয়ে যাচ্ছে। যোগাযোগ করছেন কিন্তু কোনোভাবেই কিন্তু ক্র্যাক করতে পারছেন না, সেই জায়গাটায় ঢুকতে পারছেন না। দেখবেন যে আগে যে যোগাযোগগুলো করেছেন সেই যোগাযোগের ভিত্তিতেও কিন্তু অনেক সময় আপনাদের ডাক আসতে পারে বা নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে। কর্মপ্রাপ্তির বাধা কিন্তু কাটতে চলেছে। নিজের ব্যবসা ক্ষেত্রে যারা নিজের নিজেরা ব্যবসা করেন সেক্ষেত্রে ডেফিনেটলি শুভ দেখাচ্ছে। তবে যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে জড়িত তাদের বলবো একটু নজর রাখার প্রয়োজন আছে।
পার্টনারের সঙ্গে কোনো রকম গণ্ডগোল এড়িয়ে চলার কিন্তু প্রয়োজন থাকছে। এবছর অনেকেই মহা উৎসাহে নতুন ব্যবসা শুরু করতে কিন্তু চাইবেন। ওই যে এখন একটা নতুন হিড়িক উঠেছে না, স্টার্ট আপ, তো এই ব্যাপারটা আমি বলবো যে ব্যক্তিগত জন্মছক খুব ভালো করে বিচার করে তবে কিন্তু এগোনোর প্রয়োজন হবে। কারণ সপ্তমে বৃহস্পতির অবস্থান থাকলেও সেখানে কিন্তু রাহু দৃষ্টি কিছুটা মতিভ্রষ্ট কিন্তু করতে পারে আপনাদের। এদিকে কিন্তু সতর্কতার প্রয়োজন আছে। সেলফ প্রফেশন অনেক দিন পর আমি বলবো জ্যৈষ্ঠী মাসের পর থেকে দেখবেন ধীরে ধীরে আপনারা উন্নতির মুখ দেখছেন। সেলফ প্রফেশন তো একটু চাপে আছে কি, তাই তো? তো সেই ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা সুযোগ আপনারা এবছর নতুন নববর্ষে পাবেন। চলে আসবো বিদ্যাক্ষেত্র। বছরের শুরুতে চতুর্থ ঘরে, যেখান থেকে আমরা মন দেখি, নিম্ন বিদ্যা দেখি, মায়ের ঘর দেখি, সেখানে রাহু, শুক্র, বুধ, শনির উপস্থিতি মানসিক ক্ষেত্রের একটা কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে। এই মীন রাশিতে না শনি এবং রাহুর এই যে উপস্থিতি, এটা দীর্ঘ প্রায় চুয়ান্ন বছর পর আবার দেখা গেল। এবং এই যোগটা যখন বছর শুরু হচ্ছে, তারপরে অবশ্য রাহুর শিফটিং আছে, এই যোগটা খুব একটা কিন্তু শুভকর যে যোগ এটা বলা যায় না। ফলে মনঃসংযোগটা কিন্তু ধরে রাখার প্রয়োজন থাকছে। মন বা মানসিকতা কিন্তু উদ্বেগ বাড়তে পারে বছরের প্রথম দিকে, সেক্ষেত্রে একটা মনঃসংযোগটাকে ধরে রাখুন। নিম্ন বা উচ্চ বিদ্যার কিছু প্রতিবন্ধকতা কিন্তু তৈরি হতে পারে। গবেষণাধর্মী যারা কর্মে যুক্ত তাদের বরং অগ্রগতি দেখা যাচ্ছে। যারা গবেষণায় বাধা পাচ্ছিলেন, শত্রুতা পাচ্ছিলেন, কোনো দিশা পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু গতি আসবে, আপনাদের দিশা মিলবে, শত্রুতা কমবে। চলে আসবো সম্পর্ক। বছরের প্রথম দিকে প্রেম সম্পর্ক ঝুট ঝামেলা এলেও পরবর্তীতে কিন্তু তা কমতে চলেছে। আপনারা প্রেমের ক্ষেত্রে শুভফল পাবেন। বছরের মানে নববর্ষের প্রথম দুটো দু আড়াই মাস বাদ দিন, তারপর থেকে কিন্তু শুভ ফল মিলবে। আষাঢ় মাসের পর থেকে বরং ধনুর প্রেম ভাগ্য তুলনামূলকভাবে অনেকটাই ভালো। যারা ধনু, একটা কমেন্টসে নিশ্চয়ই আপনারা আমাদেরকে লিখে জানাবেন, সেটা হচ্ছে ধনুর অনেকেই কিন্তু প্রেম আপনাদের কাঁদিয়েছে, কোথাও ইগো, কোথাও বেলাগামান বেলাগাম কথা, কোথাও বিশ্বাসঘাতকতা, প্রেমে কিন্তু কাঁটা বিছিয়েছিল অনেকেরই। নিশ্চিত থাকুন, সময় আবার কিন্তু পজিটিভ হবে। জীবনে নতুন প্রেম যেমন আসতে পারে, তেমন পুরনো প্রেম আবার ফিরে আসারও একটা সম্ভাবনা থাকছে। এবছর যারা বিবাহযোগ্য আছেন তাদের কিন্তু বিয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। হঠাৎ কোনো প্রপোজাল আসতে পারে, হঠাৎ কোনো ঘটনা, কোনো বিয়ে বাড়িতে গেছেন, আপনাকে দেখে পছন্দ হয়ে গেল, সেখান থেকে কোনো অফার এলো, এইরকম কিছু কিছু ঘটনা না ধনুর ক্ষেত্রে কিন্তু ঘটতে পারে। আবার হঠাৎ সিদ্ধান্তে আপনারাই বিয়ে করে নিতে পারেন, এরকম ঘটনাও কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে ধনুর ক্ষেত্রে। দাম্পত্য ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে, কারণ একদম সমসপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকলেও, রাশি তথা লগ্নাধিপতির উপরে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকলেও সমসপ্তমে, সেখানে রাহু দৃষ্টি স্পাউসের শরীর স্বাস্থ্য কোনো কোনো ক্ষেত্রে ভোগাতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কোনো ঝুট ঝামেলা আসতে পারে। তাহলে কি সম্পর্ক ভেঙে যাবে? না, সম্পর্ক ভেঙে যাওয়ার কোনো অবকাশ কিন্তু থাকছে না। দু একজনের হয়তো ব্যক্তিগত জন্মছকটা, সম্পর্ক ক্ষেত্রটা বা বিয়ের স্থানটা ঠিক নেই, দাম্পত্য ক্ষেত্রটা ঠিক নেই, তাদের কথা আলাদা। কিন্তু অন্য কারোর ক্ষেত্রে বিয়ে ভেঙে যাওয়ার মতো কোনো রকম অবকাশ বা সম্পর্ক ভেঙে যাওয়ার কোনো অবকাশ কিন্তু দেখা যাচ্ছে না। চলে আসবো আইনি ক্ষেত্র তুলনা নিয়ে আলোচনায়। আইনি ক্ষেত্র তুলনামূলকভাবে শুভ আশা করা যাচ্ছে। বাড়িওয়ালা বা ভাড়াটে সমস্যা কিন্তু মেটার সম্ভাবনা থাকছে নববর্ষে। যাদের এই সমস্যা আছে, অনেক ধনুরাশি ধনু লগ্নের কিন্তু এই সমস্যাটা তৈরি হয়েছে, হঠাৎই তৈরি হয়েছে, সেটা কিন্তু মিটবে, আলোচনাতেই মিটবে। অনেক ধনুরাশি বা লগ্নের মানুষের স্থাবর সম্পত্তি নিয়ে নানা বাধা, গণ্ডগোল, শরিকি বিবাদ, বাস্তু সমস্যা, বাড়িতে ঢুকলে অশান্তি, বাইরে ঠিক আছেন, বাড়িতে যেই ঢুকলেন সেই অশান্তি, মানসিক শান্তির অভাব, এইরকম প্রচুর ঘটনার কিন্তু আপনারা ফেস করেছেন বা করছেন। অনেকে আবার বাড়ি কিনতে গিয়েছেন, হয়তো অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, কিন্তু আলটিমেট কোথাও গিয়ে না আটকে গেল। অনেকে ফ্ল্যাটের টাকা দিয়েছেন, আপনি তার পজিশন পাচ্ছেন না, চাবি দিচ্ছে না প্রমোটার, এইরকম ঘটনাও কিন্তু অনেক ধনুর ক্ষেত্রে হয়েছে। এবছর এই সমস্যাগুলোর কিন্তু সমস্যার সমাধান হবে, হঠাৎই হবে এমন ব্যাপারটা নয়।
বছর যতটা এগোবে, বিশেষত আষাঢ় মাসের পর থেকে এই সমস্যার জটগুলো দেখবেন আস্তে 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 কমছে বা আপনারা কিন্তু পজিশন বা আপনাদের অধিকার সেখানে কায়েম করতে পারবেন। যারা গাড়ি কিনতে চাইছেন বলবো একটু ধীরে চলুন, একটু অপেক্ষা করুন। আশ্বিন কার্তিক মাসে গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু এগোনো ভালো। যারা বিদেশে থাকেন তারা কেমন থাকবেন বা তাদের কেমন অবস্থাটা থাকবে, দেখুন রাশিফল বা লগ্নফলের মতোই আপনাদের ফল মিলবে, কিন্তু অনেকে যারা বিদেশে আছেন বেশ কিছু সমস্যা তো বিগত আড়াই বছর, আমি বলবো বিগত দেড় বছর, আড়াই বছর কিছু কিছু সমস্যা তৈরি হয়েছিল এবং দেড় বছর কিছু কিছু সমস্যার সেই সমস্যাগুলো একটু বৃদ্ধি পেয়েছে খুব দ্রুততায়। অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা হয়েছে, অনেকেই তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখেন বা প্রেডিকশান নেন। তো সেক্ষেত্রে বলবো এই সমস্যাগুলো ডেফিনেটলি এবছর কিন্তু কমবে, সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। স্রেফ একটা জিনিস একটু মাথায় রাখবেন, মাথাটা ঠান্ডা রাখুন, দেখবেন অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসছেন এবং বেরিয়ে আসতে সমর্থ হবেন। নববর্ষের ঠিক বাংলা দুটো মাস বৈশাখ জ্যৈষ্ঠ ছেড়ে দিন, আষাঢ় মাস থেকে কিন্তু দেখবেন একটা চেঞ্জ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্তই, নমস্কার।